মুসলিম বিশ্ব আজ নিশ্চুপ। মনে হচ্ছে গাজাবাসীকে দেখে মুসলিম বিশ্ব ঘুম ভাঙছে না। যেখানে এক মুসলিম আর এক মুসলিমকে সাহায্য করার কথা, সেখানে মুসলিম বিশ্ব নেতারা মুসলিমদের রক্ষা করার জন্য কোনো কার্যকর ভূমিকা রাখছে না। প্রিয় দর্শক, চলুন দেখি ক্রীড়া অঙ্গনে যারা আছেন তারা কি কি বলছেন গাজাবাসীদের জন্য। আমাদের ক্রীড়া অঙ্গনে যারা তরুণ তুর্কি আছেন তাদের কাছ থেকে সর্বপ্রথম বেশ কিছু মন্তব্য দেখা গেছে। আমাদের লিস্টে প্রথমে আছে আফিফ হোসেন ধ্রুব। দর্শক, স্ক্রিনে দেখতে পারছেন আসিফ হোসেন ধ্রুব লিখেছেন, ওরা শুধু জমি বাঁচাচ্ছে না, ওরা ইমান রক্ষা করছে। ওদের হাতে নেই অস্ত্র, কিন্তু আছে আকাশ ছোঁয়ার মতো ইমান। জয় তাদের হবে ইনশাআল্লাহ। মাহমুদুর রিয়াদ লিখেছেন আর প্রার্থনা করেছেন, ইয়া আল্লাহ please help, please help, ইয়া কারিম, ইয়া রহমানের রহিম, please help, please help, yeah Allah your our protected, please protect and make them victorious. Amins it's unbelievable, please Ya Rab, you are all Ahad as Samad, please Ya Allah save them. Rishad Hossain একটা ছবি পোস্ট করেছেন, যেখানে দেখতে পারছেন লেখা আছে, হে আল্লাহ তুমি হেফাজত করো। তানজিদ রহমান তামিম লিখেছেন, তিনি আদি অন্ত ব্যক্ত ও গুপ্ত এবং তিনি সর্ববিষয়ে সম্যক অবহিত। বিশ্বাসীরা কখনো আশা ছাড়ে না, তিনি সর্বশ্রেষ্ঠ বিচারক। এই জালেমদের বিচারও একদিন তিনিই করবেন। কোরআনের ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। পৃথিবী যতদিন টিকে থাকবে গাজা ফিলিস্তিন ততদিন টিকে থাকবে এবং শেষ জামানা সব থেকে গুরুত্বপূর্ণ এলাকা হবে এই পবিত্র ভূমি। হয়তো আজকের এই দুদিন আমাদের বিজয়ের প্রথম ধাপ। তানজিম হাসান সাকিব লিখেছেন, মুসলিমরা তো এত ভীত ছিল না। বদরের প্রান্তে সজ্জিত এক হাজার বিরুদ্ধে তিনশো জনের সেই ঐতিহাসিক বীরত্ব গাথা কাহিনী তো আমাদের। দুনিয়া প্রীতি কি আমাদের এতটাই কাপুরুষ বানিয়ে দিল? মেহেদি হাসান তিনিও একটা পোস্ট করেছেন। দর্শক, স্ক্রিনে দেখতে পারছেন, গাজা আজকে শেষ হয়ে যাবে না। যতদিন এই দুনিয়া আছে ততদিন গাজা ও ফিলিস্তিন আছে, কারণ এটা কোরআনের ওয়াদা, এটা রাসূলের জবাব। কিয়ামতের আগে পৃথিবীর রাজধানী হবে আল আকসা, সেন্টার পয়েন্ট হবে ফিলিস্তিন। ইমান শক্ত করেন, একজন মুসলিমের ইমান হবে লোহার চেয়ে শক্ত। ইনশাআল্লাহ কখনোই গাজা মুছে যাবে না। প্রিয় দর্শক, চলুন সবাই নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করি গাজাবাসীর জন্য। পাশাপাশি ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর ফেসবুক পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিবেন, যাতে সত্যকে সত্যভাবে প্রকাশ করতে পারি।